আমার কারাগার জীবনের ছোট্ট একটা ইয়া বলবো, এক মিনিটে জাস্ট, শুধু একটু টাচ দেওয়ার জন্য। আমাদের জিন্দিগিটার সাথে সুবহানাল্লাহ, মানে মাঝে মাঝে মনে হয় আমরা তো গুনাহগার, কিন্তু আল্লাহ তাআলা মনে হয় এই জুলুমের কারণে হইলেও যদি ক্ষমা করে দেন, আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি। আমার আম্মা আমার কথা, মা তো মাই বুঝেন না, শুনে না। আম্মা এর কাছে মানে যে বলে যে আপনার ছেলের এইভাবে মুক্ত করতে পারবেন তার কাছেই চলে যাইতে চায়। আমি তো কারাগারে কি করব, বারবার না করি, কারো কাছে যাইও না। তো কে জানি বুদ্ধি দিছে, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কাছে গেলে আমি মুক্তি পাইতে পারি। বছর হয়ে যাচ্ছে, 2 বছর চলে গেছে, বের হইতে পারতেছি না। অনেক চেষ্টা করছে। আমাদের যত সম্পদ ছিল আব্বার, মানে আমার আব্বার পক্ষ থেকে আমাদের দেওয়া, আমাদের দুই ভাইয়ের প্রায় সব সম্পত্তি বিক্রি করছে আম্মা, চেষ্টা করছে, পারতেছিল না। তখন আসাদুজ্জামান খান কামালের কাছে গেছে, অন্যান্য গিয়া দেখে অন্যান্য হুজুরদেরও পরিবার থেকে কেউ কেউ আসছে, সবার সাথে ভালো করেই কথা বলে, সুন্দর। কিন্তু যখনই আমার আম্মা বুরকা পরা কামালরে বলছে আমার কথা মুক্তি, আসাদুজ্জামান খান কামাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আমি কোট করতেছি একবার আম্মা যেভাবে বলছে এবং ওখানে যারা ছিল তারাও যেভাবে বলছে, আমার কথা যখন বলছে যে আমি অমুকের আম্মা, আমার ছেলেকে যদি একটু জামিনের ব্যবস্থা করে দিতেন, সাথে সাথে বলে কি জানেন, আরে না না না, আপনার ছেলে এটা একটা পাগল, এর জীবনেও জামিন দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। আম্মার মুখ থেকে যেদিন কারাগারে ওই কথাটা শুনছি, মনে মনে মানে এক তো কষ্ট তো পাইছি, আবার মনে মনে খুশিও লাগছে। খুশি লাগছে কেন? যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেররা যখন কোনোভাবে থামাইতে পারতেছিল না, টাকা দিয়া, বাড়ি দিয়া, গাড়ি দিয়া, নারীর লোভ দেখাইয়া সব কিছু কইরাও, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেররা শিয়াবে আবু তালেবে বন্দি করেছিল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেন কেউ না আসে সেজন্য মক্কার অলিতে গলিতে রাস্তায় তারা লোক রেডি করছিল যে কেউ রসুল মুহাম্মদের কাছে আসবে তোমরা বলবা মুহাম্মদ পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ। মনে মনে চিন্তা করলাম, ওই জামানার আবু জাহেলরা আল্লাহর রসুলকে পাগল বলতো, আর এই জামানার আবু জাহেলরা আমাদেরকে পাগল বলে। সুবহানাল্লাহ। তো এইটাই হলো বাস্তবতা। আপনি কোরআনের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন, আপনার কি মনে হয়? হাসিনা পালানোর পরে জনগণ যেটা ঘেরাও করছিল, তো এরকম পার্লামেন্টের নাম হলো দারুন নদওয়া। পার্লামেন্টের নাম কি? দারুন নদওয়া। দারুন নদওয়ায় একটা বিরাট বড় মিটিং ডাকলো আবু জাহেল। কি ডাকলো? মিটিং। আবু জাহেল ওই মিটিং ডাকলো মক্কার সমস্ত উতবা, সাইবা, তৎকালীন সময়ে হযরত ওমর, তিনি মুসলমান হন নাই, ওমর আরো অনেককে। কিন্তু হঠাৎ করে দেখা গেল ওই দারুন নদওয়ার পার্লামেন্টে একজন সদস্য যাকে কেউ চিনে না, বৃদ্ধ মানুষ, মুরব্বী, মুরব্বী, তখন বৈঠকে বসা অন্যরা জিজ্ঞেস করলো, আপনি কে চাচা, আপনি কে? সে বলল, আমি নজদ এলাকা থেকে এসেছি। আসলে ওই বৃদ্ধ হলো শয়তান। ওই বৃদ্ধ কে ছিল? শয়তান। দারুণ নদওয়ার ওই পার্লামেন্টে মতামত পেশ করা শুরু হলো। একজন বলল, যেহেতু মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোভাবে থামানো যাচ্ছে না, আমার প্রস্তাবনা হলো মুহাম্মদকে আমাদের এই এলাকা থেকে বের করে দেওয়া হোক। কি করা হোক? বের করে দেওয়া হোক। তখন ওই যে মুরব্বী, নজদের মুরব্বী মানে শয়তান, সে চিৎকার মরে বলল, মুহাম্মদ রে যদি বের করে দাও, মুহাম্মদ রে যে এলাকায় পাঠাবা ওই এলাকায় গিয়া মানুষের ব্রেন ওয়াশ কইরা সবাইরে মুসলমান বানায়া তরবারি সহ তোমাদেরকে আইসা ঘেরাও করবে, তোমাদের এলাকায় অবরোধ করবে, তোমাদেরকে পিটায়া আবারও তোমাদের দেশ থেকে বিতাড়িত করবে। এই মত গ্রহণ করা যাবে না, শয়তান বলল। এবার দ্বিতীয় আরেকজন বলল, তাইলে মুহাম্মদ রে বন্দি করি, আও ইসবিতুক, বন্দি করি, আও ইয়াখরুজুক, তাকে বের করে দেয়া হোক, বন্দি করা হোক। তখনও ওই যে নজদের বৃদ্ধ লোক, আসলে কেডা? এটা শয়তান। আসলে সে কে? শয়তান। ওই বৃদ্ধ লোক চিৎকার করে, না না না, মুহাম্মদ রে যদি বন্দি করো তাইলে মুহাম্মদের যে একজন আল্লাহ আছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? এই কথাগুলো নিজের সাথে হুবহু মিলা যায় তো। আপনাদেরকে একটা ছোট্ট একটা